হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি সিফাত, আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম।
তুই আমার দেখাইস না।
ব্লগটি হলো আজকে আমরা একটা মোস্ট আইকনিক প্লেসে যাব, সেইটাই দেখাবো। তো চলো, হ্যাঁ চলো চলো চলো।
তো গাইস, বেশি কথা না বলে তাড়াতাড়ি আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থানে।
হুম গাইস, এটা হলো পালিমা বাজার। আরে চল চলো ভাই যা, আরে চল। তো গাইস আমরা যাইতে থাকি, আপনারা একটু সিনেম্যাটিক ভিউ দেখেন। তো যাই নই পরে কথা বলি। এটা হলো খাবারের মেনু। তো গাইস আমরা আইসা পড়ছি, এই দেখেন জায়গাটা।
এখানে হয়তো এখন মানুষ নেই, কিন্তু ঈদের টাইমে অনেক মানুষ হয়, জায়গা দিতে পারে না। মানুষ আইসা দাঁড়ায় থাকে কিন্তু জায়গা পায় না। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর তখন জায়গা পায়।
বুড়া বলি না, বুড়া বলি
সাইডের ভিউ সুন্দর।
জায়গা রাত্রে আইলে ভালো দেখা যায়, এটাতে লাইট থাকে না, লাইট নাই এখন, লাইট নাই।
একটা জল না, ফ্যান নাই, বাল্ব নাই, এটা নাই।
যারা আপনারা স্মোক করেন এটাতে ছাই ফেলাইতে পারবেন না। আমরা এইসব আবার এইসব আমরা করি না তো, সেই জন্য জানি না।
ওই যে চুর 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 চুরি করে আনাইছে, চুর
চুর, এই যে কি খাবি তোরা?
তুই যা খাওয়াবি।
অর্ডার দে, অর্ডার দে।
তুমি হলো ব্লগার, তোমার একটা ভিডিওতে টাকা আসে লাখ লাখ।
ব্লগার তাই কি? হ্যাঁ
চুর ধরে আলাইছে, দেখছো কে ভাই কত বড় হয়ে গেল না।
চুরি তো। কো ভাই এইদিকে আসেন।
এছাড়া এই খোলা না, একবারে খালি দেখা বেড়া গেল।
দি কত করে কি বাকি? এই যে হইলো মেনু, আসল মেনু। তো গাইস আমরা অর্ডার টর্ডার দিয়ে দিছি, আপনারা জানেন জায়গাটার একটু সিনেমেটিক ভিউ দেখেন।
নাম তো মনে নাই।
ये जो वक्त है ना यहाँ जो हम काट रहे हैं, ये बहुत अच्छा टाइम है। देखना आगे चलकर हम इसे याद करेंगे और हंसेंगे।
ঠিক আছে।
এত কেমন লাগে খেয়ে বলো তো দেখি,
মজা লাগে।
মজা লাগে? হাইজুল কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
Good good.
এই আমি একটু খেয়ে দিই তো। হুম, কি করবো মুখে? সেই স্বাদ, সেই স্বাদ। দেখেন লাইটটা দিছে, আরো ভালো লাগতেছে।
ওই দিন লাইট দিয়ে দিত।
রাতের পরিবেশটা অনেক ভালো আরো, তাই না নাজুল?
রাত্রে মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ এক খাবারে। আমরা খাই নই, পরে কথা বলি।
তো কোন দিয়ে সারেন?
আমার বন্ধু ভিডিও ছাড়তে পারে না, বলতেছে কিভাবে ভিডিও ছাড়ে। আমি দেয় দে এখান থেকে ভিডিও ছাড়া আসতে আমার কর। হ্যাঁ না, পরে কথা বলি। ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, কোনো এক সময় আবার আসবো।
সুস্থ থাকে।
তো গাইস আমরা চলে যাইতেছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে। আমাদের জন্য বেশি বেশি দেখে দোয়া করেন, আর অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।